সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে যে আমাদের শহীদ পরিবার থেকে একজন প্রতিনিধি এবং আমাদের ক্ষতিগ্রস্ত পরিবার থেকে একজন প্রতিনিধি যেন এই স্বাধীন তদন্ত কমিটিতে থাকতে পারে এবং আমাদের বিষয়গুলো যেন আমরা জানতে পারি। আর গত 5ই আগস্টের পর এখন পর্যন্ত বিডিআর সদস্যরা কোনো ধরনের জামিন শুনানি করতে পারেনি। কোন কোন ক্ষেত্রে প্রথমবার বলা হচ্ছে যে পিপি নিয়োগ হয় নাই, দ্বিতীয়বার বলা হচ্ছে যে আদালতের স্থান সংকলন ঠিক হয় নাই, তৃতীয়ত বলছে যে পিপি নিয়োগ হয়েছে, পিপিরা সময় চেয়েছেন, চতুর্থবার আদালতের যে বিচারক অসুস্থ হয়ে গেছেন। তা আমার কথা হচ্ছে যে একটা আদালতের বিচারক অসুস্থ হইতে পারেন, সেক্ষেত্রে 375টা যে অ্যাপ্লিকেশন আছে, আমরা 16 বছরে এখন পর্যন্ত কেন এর মানে জবাব বা এর কোনো সুষ্ঠু সমাধান পাইনি। এখন আমাদের মিডিয়া এবং সকলের কাছে একটা দাবি, এই সরকার যেহেতু আমাদের সরকার, এই সরকার যেহেতু জনগণের সরকার, আমরা বিপ্লব করে যেহেতু এই সরকার এনেছি, এই সরকারের কাছে আমাদের একটি মানে বলা যে এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা কোন জায়গায় বাধা আছে, বাধাটা বলুন, আমরা ওই বাধার বিরুদ্ধে লড়াই করব। কারণ আমরা গত 16 বছরে এই বাধা অতিক্রম করার জন্যই রাস্তায় ছিলাম, কারণ 5ই আগস্টের পর্যন্ত আমরা মৃত ছিলাম। এই পিলখানা হত্যাকাণ্ড যেন একটি সুষ্ঠু তদন্ত বা একটি ন্যায় বিচার পায়, এই জন্য আমরা এবং যারা রিটায়ার্ড পার্সন ছিল সেনা অফিসার, তারাও কিন্তু এই বিপ্লবী সরকারের সাথে একাগ্রতা ঘোষণা করে কিন্তু আমরা রাস্তায় ছিলাম। আমাদের বিডিআরের সৈনিকরাও এই বিষয়টাতে রাস্তায় ছিলেন। আমাদের বিষয় হচ্ছে যে আমাদের সরকার কোথায় মানে আটকে আছে, আমরা এটা জানতে চাই। আমরা ওই আটকানোর বিরুদ্ধেই আবার লড়াই করতে চাই। এবং দেশ বিরোধী যে আগ্রাসন, এই আগ্রাসনের মোকাবেলা করতে হলে প্রশিক্ষিত দেশপ্রেমিক বিডিআর সদস্য ছাড়া আপনারা এই আগ্রাসনকে রুখতে পারবেন না। কারণ একটা গার্ডকে কেউ মানে দুই পয়সা মূল্য দিবে না। যদি একটা বাংলাদেশের সৈনিক হয়, সৈনিকের বিরুদ্ধে মানে দাঁড়াতে হলে তারা চিন্তা ভাবনা করবে, কারণ এখন তো আর সৈনিক নাই, তারা হচ্ছে গার্ড। এই গার্ড দিয়ে বাংলাদেশ পরিচালনা করার কোনো প্রয়োজন নাই। আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশ রাইফেলস বাংলাদেশের হাতিয়ার হিসেবেই বাংলাদেশের আবার বর্ডারকে সুরক্ষিত রাখবে। বর্ডার সুরক্ষিত করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সকে শক্তিশালী করতে হবে এবং এই দেশপ্রেমিক বিডিআর সদস্য সহ যারা এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলতে গিয়ে চাকরিচ্যুত হয়েছেন, প্রত্যেকটা সেনা অফিসারকে পুনর্বহাল করতে হবে। 18,520 জন পরিবার যেন তাদের ন্যায্য এবং ন্যায্য অধিকার ফিরে পায়, এটা হচ্ছে আমাদের দাবি।
আর 16 বছরে কেন এখন পর্যন্ত একটা জামিনের অ্যাপ্লিকেশনের শুনানি হয় নাই, এই বাধাটা কোথায়, এটা আমরা বিডিআর পরিবার জানতে চাই। এবং আগামী ডেটে, আগামী 9/1/2025 যে আমাদের আদালত আছে, এই আদালতে যেন আমাদের জেলবন্দি যারা আছেন তারা যেন জামিন পায় এবং জামিনের অ্যাপ্লিকেশনগুলো যেন শুনে, উপযুক্ত আদালতে যেন আমরা এই কথাগুলো বলতে পারি। আদালত সংস্কারের বিষয়ে গত 10 তারিখে একটি প্রজ্ঞাপন জারি করেন আইন মন্ত্রণালয়। এই আইন মন্ত্রণালয়ের অধীনে যে প্রজ্ঞাপন জারি করা হয়, কতটুকু সংস্কার হয়েছে এটাও আমরা মানে আরেকটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে চাই। এই হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু। মানে মূল বিষয়বস্তু হচ্ছে যে মানে বিডিআর এর ইস্যুতে সরকার কোন জায়গায় আটকে আছে, ওই জায়গাটা আমাদেরকে স্পষ্ট করুক, আমরা তার বিরুদ্ধে লড়াই করব। আমরা যেমনইভাবে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যেহেতু দাঁড়াইতে পারছি, এই ঠুনকো, এই ছোটোখাটো মানে বাধা আমরা অতিক্রম করে এই সরকারকে ব্যর্থ সরকারের জন্য পরিণত না হয়, সেক্ষেত্রে যেই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হয় আমরা রাজপথে থেকে, আদালতে থেকে, যেখানে যে জায়গা থেকে আমাদেরকে এই সরকারকে পরিচালিত করতে হয়, আমরা ওইভাবে সরকারের সাথে লিয়াজো করে চলবো, সহযোগিতা করব।
এবং ওই জায়গাতে হাত দিব আমরা।
জি, আমরা 100%,
100%, 100%।
আমরা যে 9টি দাবি দিয়েছিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়কে, ওইখানে 9 দফার 7 নম্বর দফা হচ্ছে যে আমাদের পুনরায় এই বিডিআরকে পুনর্গঠন করতে হবে, বিডিআর নামে তাকে প্রতিস্থাপন করতে হবে। কার কোন কোশ্চেন?
আচ্ছা, ওই রেজাল্ট দিয়ে।
এখন কত? আমি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠার ঐক্যের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আজিজ।
আমি নায়েক মোহাম্মদ রেজাউল করিম রতন বিশ্বাস, আমি বিডিআর কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক। যে পৃথিবীর কোন আইনে সাজা ভোগ শেষেও জেলখানায় আটকিয়ে রাখতে পারে, এ প্রশ্নটা আপনাদের কাছে আমার। পৃথিবীতে কোন আইনে সাজা ভোগ শেষেও তাকে জেলখানায় আটকিয়ে রাখতে পারে, আর বাংলাদেশের কোন আইনে 15 বছর জেল খাটার পর, 16 বছর জেল খাটার পরেও জামিন হবে না? জামিনটা আমার অধিকার কিনা, আমরা কি বাংলাদেশের নাগরিক কিনা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
আমরা এই জামিনের জন্য এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে আমরা চারবার জামিন আবেদন করেছি। আদালত বিভিন্নভাবে বিভিন্ন কিছু বোঝায় জামিন নাকচ করে দিয়েছেন, নামঞ্জুর। এখন আসলে কোথায় আমরা এই 5ই আগস্টের পরে থেকে আজ পর্যন্ত বিডিআর পরিবার, বিডিআর কল্যাণ পরিষদ সারা বাংলাদেশে কমপক্ষে 25 থেকে 30টা প্রোগ্রাম করেছি, ইনডোর এবং আউটডোর। কিন্তু আমরা কি কারণের জন্য ওই সরকারের কাছে পৌঁছাইতে পারতেছি না, আমাদের মেসেজটা সরকারের কাছে যাচ্ছে না, কেন যাচ্ছে না এটা আপনারা একটু আমাদের একটু জানি, সরকারকে, আমাদের বর্তমান সরকার থেকে একটু জেনে জেনে আমার দেশবাসীর কাছে বলবেন। আমার একটা বিশ্বাস, আমরা সারা বাংলাদেশে যেগুলো প্রোগ্রাম করেছি, ঢাকাতে প্রোগ্রাম করেছি, অনেক প্রোগ্রাম করেছি, অনেক ইনডোর আউটডোর। এখন ঘটনা হচ্ছে যে আমরা যেখানে যাই, চার দোকানে যাই, বাসে যাই, ট্রেনে যাই, যেখানে যাই, সবাই আমাদেরকে বলে আপনারা চাকরি ফেরত পাবেন অথবা সবাই মুক্তি পাবে। কিন্তু গভর্নমেন্ট থেকে আজ পর্যন্ত বিভিন্ন টকশোতে আমাদের নিয়ে আলোচনা হয়, বিভিন্ন টকশোতে আলোচনা হয় এবং আমাদের পক্ষে আলোচনা হয়, ম্যাক্সিমাম আমাদের পক্ষে আলোচনা হয়। কিন্তু কোথায় আমরা যে আটকে আছি এটাই আমরা জানতে পারতেছি না, যে আমরা কোথায় আটকে আছি এই জিনিসটা আমরা জানতে পারতেছি না। এখন সরকারের কাছে আমরা পৌঁছাতে পারছি না, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, বিভিন্ন ভাবে চেষ্টা করছি, কিন্তু সরকারের কাছে পৌঁছাতে পারতেছি না। আসলে আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের অপরাধটা কোথায়। আমরা ইতিপূর্বে বিভিন্ন সংগঠনের বিভিন্ন ভাবে দেখছি যে এই সচিবালয় ঘেরাও, অমুক তমুক, রাস্তাঘাট, রিক্সা শ্রমিক, এ বিভিন্ন আন্দোলন দেখছি। তাদের বিভিন্ন আন্দোলনের বিভিন্ন দাবি দাওয়া মানিয়েও নিয়েছে গভর্নমেন্ট। কিন্তু আমরা সুশৃঙ্খল, আমরা যেহেতু একটা সুশৃঙ্খল বাহিনী, আমরা সুশৃঙ্খলভাবে এবং খুবই আন্তরিকতার সাথে, যেহেতু এই গভর্নমেন্টটা আমাদের সরকার, জনগণের সরকার, জনতার সরকার, ছাত্র জনতার সরকার, আমরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। এই ফ্যাসিস্ট হাসিনাকে হটানোর জন্য আমরাও অংশগ্রহণ করেছিলাম, কিন্তু অনেক আশা নিয়ে। কিন্তু আমরা কোথায় যেন আটকে আছি, আমরা উচ্ছৃঙ্খলতা দেখাতে পারতেছি না। আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর লোক, এই জন্য উচ্ছৃঙ্খল দেখাতে পারি না, রাস্তাঘাটে উচ্ছৃঙ্খল করতে পারি না। এই জন্য কি আমাদের, এটাই কি আমাদের অপরাধ? এইটাই কি আমাদের অপরাধ কিনা আমার জানতে ইচ্ছে করে, আমার খুবই জানতে ইচ্ছে করে গভর্নমেন্টের কাছে। আমরা যে সুশৃঙ্খল আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন করছি, এই জন্যই কি আমরা সরকারের মানে নখদর্পণে অথবা কাছে আমরা মেসেজটা, আমাদের মেসেজটা পৌঁছাইতে পারতেছি কিনা, এইটাই আর কি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
278 জন, 278 জন এখন পর্যন্ত খালাসপ্রাপ্ত, এখনও তারা জেলবন্দি অবস্থায় আছেন। জি, খালাসপ্রাপ্ত মানে বিস্ফোরক, মানে শুধুমাত্র বিস্ফোরক দ্রব্যের নামে একটা যে মামলা, ওই মামলায় তাদেরকে আটকানো আছে।
জেল খাটা শেষ। সরি,
তারা যে মূল মামলা, ওই মামলায় তারা খালাসপ্রাপ্ত। তারা হচ্ছে 278 জন, এর ভিতরে 2 জন মারা গেছেন। আর আমার আজকে সবার সাথে আরেকটু জিনিস অ্যাড করতেছি, একটা হলো যে এতটুকু যে গত 27শে নভেম্বর 2024 দৈনিক প্রথম আলো বান্দরবন প্রতিনিধি বিস্ফোরক দ্রব্য ও বিশেষ আইনে যে মামলা, এ মামলা জামিন হয়েছে আওয়ামী লীগের ফ্যাসিস্টদের। দ্বিতীয় হচ্ছে যে 9/10/2024 তারিখে আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী এবং আমাদের যে সাবের হোসেন চৌধুরী বন পরিবেশ মন্ত্রী, জলবায়ু মন্ত্রী, তার জামিন হইল। অথচ একই ধরনের মামলা, একই মামলায় বিডিআর সদস্যদের কেন এখন পর্যন্ত জামিন হয় না? কারণ এখানে উল্লেখ আছে 5ই আগস্টের পরে যেই সকল ফ্যাসিস্টরা জামিন পাইছে, কিন্তু আমাদের বিডিআর সদস্যরা জামিনের শুনানি করতে পারে না। এই বাধাটা কোথায়? কেন আমাদের বিচারক অসুস্থ হয়ে যান? এই বিষয়গুলো আমাদেরকে পরিষ্কার করা উচিত। 5ই আগস্টের পরে যদি ফ্যাসিস্টরা জামিন পায়, দেশপ্রেমিক বিডিআর সদস্যরা যারা ষড়যন্ত্রের শিকার, তারা কেন জামিন পাচ্ছে না? তারা কেন মুক্ত হচ্ছে না? রাজনৈতিক ব্যক্তিরা যদি এখান থেকে মুক্তি পায়, রাজনৈতিক প্রতিহিংসার শিকার যারা দেশকে বিক্রি করে দেয় তারা যদি জামিন পায়, যারা দেশকে রক্ষা করার জন্য মা ও মাতৃকে ভালোবেসে যারা এই সৈনিকে আসছেন তাদের কোনো জামিন হয় না। এটা হচ্ছে যে জাতির সবার কাছে আমার একটা মানে প্রশ্ন, এই জাতির কাছে প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিস্টের টাকা আছে তাই বলে জামিন হয়, ফ্যাসিস্টদের ক্ষমতা ছিল তাই বলে জামিন হয়? তাহলে আইন যদি সবার জন্য সমান হয়, মানবাধিকার যদি সবার জন্য হয়, তাহলে আমার বিডিআর সদস্যরা কেন এখনো জেলখানায়, এখনো মানে এই বৈষম্যর বিরুদ্ধে যে আমরা লড়াই করলাম, এখনো এই বৈষম্য কেন আমাদের জন্য?
জামিন পাবে না।
এই বৈষম্যটা আমরা ভাঙতে চাই, ন্যায্যতা এবং ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রধানদের মুখে আমরা বলি শুনি যে এটা নাকি ইনসাফের বাংলাদেশ চায়। ইনসাফের বাংলাদেশ হইলে যদি এই স্বৈরাচাররা যদি জামিন পায়, আমার বিডিআর সদস্যরা কেন জামিন পাবে না?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ আল মামুন, আমি বিডিআর সন্তান। এখন এতক্ষণ যাবৎ আঙ্কেলরা, আমাদের ভাইয়ারা অনেকেই অনেক কথা বলল, তো আমি এখানে একটু শুধু অ্যাড করতে চাই, বিডিআর যে বাহিনীটা, এটা হচ্ছে একটা আধা সামরিক বাহিনী। এদের নিজস্ব একটা আইন আছে। সেই আইনে থাকা অবস্থাতে তারা যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তাদের সর্বোচ্চ 7 বছর সাজা হয় এবং সর্বোচ্চ 100 টাকা জরিমানা করা হয়। ঠিক আছে? তাহলে এই যে পিলখানা হত্যাকাণ্ডটা ঘটানো হলো এই ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাহলে আমার প্রশ্নটা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি আমার এই বর্তমান যে সরকার তাদের কাছে আমি কোশ্চেনটা করতে চাই, এই যে আইনটা থাকার পরেও কেন আবার দুইটা মামলা করা হলো একটা আধা সামরিক বাহিনীর, যার নিজস্ব একটা আইন আছে, এবং এই যে দুইটা মামলা করা হলো প্রহসনমূলক মামলা, এই মামলাটা কেন এইভাবে নাটক সাজানো হলো? রিমান্ডের নামে প্রত্যেকটা বিডিআর সদস্যকে কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ধরনের নির্যাতনগুলো সাধারণত অন্য দেশের মানে সামরিক তথ্য উদ্ঘাটনের জন্য করা হয়। আপনাদেরকে আমি শুধু এতটুকুই বলতে চাই, মানে আমার একটু ভরাক্রান্ত হয়ে আসতেছে জিনিসগুলো বলতে, কারণ ধরেন একজন লোককে যখন উল্টো ঝুলিয়ে পেটানো হয়, নাক বেঁধে মুখের মধ্যে গরম পানি ঢালা হয়, নখ উপড়িয়ে ফেলা হয়, এটা কোন জায়গায় কোন আইনে আছে এগুলা? আবার বালতির ভিতরে ইলেকট্রিক লাইন দিয়ে সেখানে প্রস্রাব করতে বলা হচ্ছে, এটা কতটা নির্মম অত্যাচার করা যেতে পারে তাদেরকে। এবং আপনারা জানেন হয়তোবা অনেক মিডিয়াতে আসছে, অনেক জায়গায় আসছে যে, আমি একটু দেখে বলি, কারণ
24 ফেব্রুয়ারি 2017 যুগান্তর, এটা বলেন কয়টা?
একটা ভার্চুয়াল প্রোগ্রামে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রেজাউল করিম, যিনি তৎকালীন সময় র্যাব 2-এর কর্মরত ছিলেন, সে তার জানা মতে 47 জন বিডিআরকে নির্যাতনের মাধ্যমে মিথ্যা সাক্ষী বানানো হয়েছে তাদেরকে, এবং যারা এই মিথ্যা সাক্ষ্যগুলা দিতে রাজি হয় নাই তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং আসামি করে তাদেরকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে।
যেগুলো এই বলবৎ আইনে এগুলো পসিবল না কখনো। আপনারা জানেন, যেহেতু ওই সময় কোনো মানে বিডিআরের আইন থাকা অবস্থাতে সিভিলিয়ান কোনো মামলা হয় না একটা সৈনিকের বিরুদ্ধে, সেটার বাইরে গিয়েও দুইটা মামলা করা হয়েছে এবং তাদেরকে সিভিলিয়ান না করে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা যত চার্জশিট দায়ের করে, এখানে আমি আরেকটু অ্যাড করি, যখন এই মামলাগুলো যে সাজানো, সেটা কেন আমি সাজানো বলতেছি, আপনি ধরেন অবসরপ্রাপ্ত একজন ব্যক্তি, তাকে পুনরায় চাকরিতে বহাল করে, ওনার নাম হচ্ছে কাহার আকন্দ, এই যে অপকর্মগুলো সব উনি করেছেন, ঠিক আছে, মানে মূল হোতাটা হচ্ছে উনি। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে এই বিডিআর হত্যা মামলা থেকে দূরে রাখার জন্য পুরোটা একটা নাটক সাজানো হয়েছে। এই যে তদন্তটা হয়েছে, তদন্তটা বা যে রিপোর্টটা জমা দেওয়া হয়েছে পুরোটাই মিথ্যা এবং বানোয়াট। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে শুধু একটাই কারণ আমাদেরকে ডাকা, যে আমাদের কথাগুলো আপনাদের মাধ্যমে যেন আমরা সরকারের পর্যন্ত পৌঁছাতে পারি। এই বিষয়ে এই সংবাদ সম্মেলনে আমাদের 8টা দাবি নিয়ে আসছি আমরা আপনাদের সামনে। এই দাবিগুলো এখন আমি বলতেছি আপনাদেরকে, আপনারা দয়া করে আপনাদের তরফ থেকে যাতে আমাদের সরকার পর্যন্ত আমাদের মেসেজটা পৌঁছায়, সেই মানে কার্যক্রমটুকু আপনারা আমাদের হয়ে করে দিবেন। এছাড়া আর আমাদের বলার কিছু নাই।
ভাই, আরেকটা জিনিস একটু ক্লিয়ার করা উচিত ছিল যে একই চাকরিতে যাবজ্জীবন ফাঁসি প্লাস জেল প্লাস খালাসও হয়েছে, এই বিষয়টা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ বলতেছি। আমাদের প্রথম দাবিটা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাশাসক হাসিনার প্রহসনমূলক যে দুইটি মামলা করা হয়েছে, এই মামলার যে সকল রায় দেওয়া হয়েছে এই রায়গুলোকে বাতিল করতে হবে। দ্বিতীয়ত, 16 বছর যাবৎ কারাগারে থাকা নির্দোষ যে বিডিআর সদস্যরা আছে, বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত, ফাঁসি, যাবজ্জীবন, 10 বছর এবং বিভিন্ন মেয়াদে, এবং যেই সমস্ত আঙ্কেলরা খালাস পেয়েও আটকা আছে তাদের সবাইকে অতি সত্বর মুক্ত করে দিতে হবে। হাইকোর্টের, আপনারা জানেন হাইকোর্টে একটা রিট হয়েছে, সেই রিট অনুযায়ী দ্রুত পুনঃতদন্ত শুরু করতে হবে এবং এই তদন্তটা যেন সঠিক এবং নিরপেক্ষ হয় সেটা জাতির সামনে প্রকাশ করতে হবে। 4 নম্বর, নিরীহ বিডিআরদের রিমান্ডে নির্যাতনের ফলে যে মৃত্যুগুলো হয়েছে তার সঠিক তথ্য উদ্ঘাটন করতে হবে এবং দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। 5 নম্বর, সকল বিডিআর সদস্যদের, মানে এখানে প্রায় 18,520 জন বিডিআর সদস্য, তাদের পুনরায় চাকরিতে পুনর্বহাল করতে হবে।
সকল সেনা শহীদ, বিডিআর শহীদ ও ক্ষতিগ্রস্ত সকল বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে। ক্ষতিপূরণের ভিতরে তাদের যে বেতন, ভাতা, পেনশন যা আছে সব তাদেরকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জেনে থাকবেন যে যখন তাদেরকে 2009 সালে কারাগারে প্রেরণ করা হয়, তার আগ মুহূর্ত পর্যন্ত তারা হাফ বেতন পেয়েছে, বেসিক বেতনটা পেয়েছে। কিন্তু এটা কোনো আইনেই উল্লেখ নাই। একজন বিডিআর সৈনিককে যখনই আপনি সাজা দিবেন, তাকে টোটালি সিভিলিয়ান করে তাকে সাজা দিতে হবে এবং তার আগ মুহূর্ত পর্যন্ত তার সমস্ত বেতন ভাতা তাকে প্রদান করতে হবে। কিন্তু বিডিআর এর ক্ষেত্রে তার কোনোটাই করা হয় নাই।
ইউনিফর্ম পরা অবস্থায় হ্যান্ডকাপ লাগাইছে।
7 নম্বর যে আমাদের দাবিটা, সেটা হচ্ছে বাংলাদেশ রাইফেলস যে নামটা ছিল বিডিআর এর, সেটাকে পুনরায় প্রতিস্থাপন করতে হবে। 8 নম্বর দাবিটা হচ্ছে 25-26 ফেব্রুয়ারি এটাকে সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করতে হবে। এই 8টা দাবি নিয়ে আমরা আপনাদের সামনে আজকে এসেছিলাম। আপনারা অনেক কষ্ট করে আমাদের ধৈর্য ধারণ করে আমাদের কথাগুলো শুনেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।